<laughs> ইন্ডিয়ার দাদা বাবুরা আসছে আমাদের সাথে যুদ্ধ করতে, ইন্ডিয়ার দাদা বাবুরা আসছে আমাদেরকে ভিখারি বলতে। ইন্ডিয়ার দাদা বাবুরা আসছে। আজকে একটা নিউজ দেখলাম, ইন্ডিয়াতে মানে গরুর দুধের থেকে গরুর চুনার দাম বেশি, মানে গরুর মূত্রের দাম বেশি। মানে গ্রাম ভাষাতে চোনা বলে, গরুর চোনা বলে, আমি যেটা শুনে মানে বড় হয়েছি। কিন্তু আপনি যদি এটা খুব ভালোভাবে বলতে চান তাহলে গরুর মূত্র বলতে হবে। ইন্ডিয়াতে গরুর দুধের থেকে গরুর মূত্রের দাম বেশি। আপনারা কি জানেন পৃথিবীতে দুইটা প্রাণী আছে, আপনারা জানেন, যারা মলমূত্র খায়, একটা হচ্ছে কুকুর আর একটা শুয়োর। যাই হোক, তাহলে ইন্ডিয়ার যে নাগরিকরা আছে এই পশ্চিমবঙ্গে নাকি গরুর দুধের থেকে গরুর চুনার চাহিদা বেশি। তো গরুর চুনা যারা খায়, তাহলে যে আপনার পৃথিবীর দুইটা প্রাণী আছে যারা মলমূত্র খায়, সেটা হচ্ছে যে এরা, তাহলে এরা কি কাতারে পড়ে বলেন? এই যে পশ্চিমবঙ্গে যারা আছে এরা কি কাতারে পড়ে? যে এরা গরুর দুধের থেকে গরুর চুনা খায়, আর এরাই কিনা আমাদেরকে মানে শিখাইতে আসে যে আমরা ভিখারি, আমরা খাইতে পারি না, হ্যান পাই না, ত্যান পাই না, এই কথাগুলো আমাদের বলতে আসে যারা কিনা রেগুলার বাইরে টয়লেট করে। আসলে দেখেন, ওরা তো মানে সমালোচনা করতে চায় না, কিন্তু এইসব নিউজ দেখলে মানে কথা না বলে থাকতে পারি না ভাই। এখানে দেখবেন অনেকে এসে কমেন্ট করবে হ্যান ত্যান। ভাই, বাংলাদেশে তুই এই জিনিস একটা খারাপ জিনিস দেখা যে বাংলাদেশে কয়জন মানুষ বাইরে টয়লেট করে, বাংলাদেশে কয়জন মানুষ না খাইয়ে মারা যায়, দেখা, দেখ নিউজ দেখা। কিন্তু তোদের দেশে যদি নিউজ বের করি যে ইন্ডিয়াতে কত লক্ষ মানুষ না খেয়ে থাকে, কত লক্ষ মানুষ বাইরে ঘুমায়, কত লক্ষ মানুষ বাইরে টয়লেট করে, লক্ষ বললে ভুল হবে, 46 কোটি মানুষ বাইরে এখনো টয়লেট করে। তো তোদের দিক থেকে তো সব দিক থেকে তো আমরা ভালো আছি। আমাদের মাথা পিছু আয় কত, তোদের মাথা পিছু আয় দেখ। পশ্চিমবঙ্গের মাথা পিছু আয় আর বাংলাদেশের মাথা পিছু আয় কত? পশ্চিমবঙ্গ তো আমাদের সাথেই তো, ঠিক না? তো তোদের এখানে মাথা পিছু আয় কত, আমাদের এখানে মাথা পিছু আয় কত? তোদের তো দিল্লির মানুষই গোনে না। দিল্লি, মুম্বাই এইসব অঞ্চলের মানুষই তো পশ্চিমবঙ্গদের দেখলে, মানে পশ্চিমবঙ্গের মানুষের কথা শুনলে মানে কি বলবো, নাক ঝাড়ে। মানে এদের ভিতরে একটা বৈষম্য আছে। কারণ বাংলাদেশের কোনো দেশ, কোনো জেলার নাগরিকের সাথে কোনো জেলার কিন্তু বৈষম্য নাই, সবাই সমানভাবেই, যে এ বড় লোক, এ গরিব, এটা না। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের মাথা পিছু আয় কম, এই জন্য দিল্লির মানুষ এদেরকে ছোট করে দেখে, মুম্বাইয়ের মানুষ ছোট করে দেখে। আর আমাদের সাথে আসছে, আমাদেরকে ইয়া করতে আসছে যে আমরা না খেয়ে থাকি, আমরা খাইতে পারবো না, আমরা ইন্ডিয়া হেল্প না করলে চলতে পারবো না, হ্যান ত্যান। এই কথাগুলো আসলে তোমাদের খাটে না। তোমরা মূত্র খাও, মূত্র খেয়ে থাকো। পৃথিবীর দুইটা প্রাণী যারা মলমূত্র খায় তাদের ভিতর, যাই হোক, শুয়োর আর কুত্তা। এখন তোমরাও তো একটা প্রাণীর মলমূত্র খাও, তাহলে তোমরা ধরে নিও তোমরা কোন কাতারে পড়ো। আমরা এটা বলতে চাই না ভাই, তোমাদের সমালোচনা করতে চাই না, কিন্তু তোমরা সমালোচনা করতে বাধ্য করো। আমরা সমালোচনা করতে চাই না, সত্যি বলতেছি। আমরা তোমাদেরকে আমাদের প্রতিবেশী মনে করতাম, আপন মনে করতাম। কখনো কোনো জায়গা থেকে দেখছো যে আমরা পশ্চিমবঙ্গের মানুষদের নিয়ে সমালোচনা করছি? সমালোচনা এখন কেন করতেছি? কারণ তোমাদের শুভেন্দু, তোমাদের ময়ূখ, এরা হচ্ছে বাংলাদেশ নিয়ে বেশি মাথা ঘামাঘামি করতেছে। তোমাদের যে মমতা দিদি, সে তো কিছুদিন আগে বলছিলই যে বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনীর মানে ই করতে বলছিল, যেখানে বাংলাদেশের মানুষ শান্তিতে আছে। আমাদের দেশের নাগরিক তোমাদের দেশে যাচ্ছে, ভুলভাল নিউজ প্রচার করতে, তাদেরকে জোর করে নিউজ করাইতেছো, করাইতেছো না? তা তোমাদেরকে না আমাদের কথা বলতে হয়, তোমরা কথা বলতে বাধ্য করছো। তোমরা যে গরুর চুনা খাও, এটা নিয়ে কেন কথা বলবো? এতদিন তো কথা বলি নাই, তোমরা তো আগে থেকেই গরুর চুনা খাইতা, গরুর মূত্র তো আগে থেকেই খাইতা। তোমাদের পশ্চিমবঙ্গে গরুর দুধের থেকে গরুর চুনার দাম বেশি, মানে গরুর মূত্রের দাম বেশি, এটা তো আমরা জানতাম, আগে কেন বলি নাই? এখন তোমাদের কেন ছোট করি? Because of তোমরা আমাদেরকে ছোট করতেছো। তো তোমরা আমাদেরকে ছোট করবা, আমরা তোমাদের ছোট করবো না, এটা তো হবে না। তোমরা যতটুকু করবা ততটুকুই পাবা। ধন্যবাদ।